নমস্কার, আমি Suman Basu Roy. আজকে Khabarer Maynatadanta করতে চলে এসেছি। আর যেটা রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা, সেই নিয়ে কিন্তু আজকে Khabarer Maynatadanta করব। আর খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আর গতকাল একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে পাকিস্তানে, সেটা হচ্ছে ভারতের ভয়ে ভারতের ভয়ে পাকিস্তানের পূর্ণমন্ত্রী তিনি মাঝরাতে কিন্তু ঘুম থেকে জেগে উঠেছেন এবং জেগে উঠে তিনি একেবারে সাংবাদিকদের জন্য প্রেস রিলিজ জারি করেন, ভিডিও বার্তা দেন এবং তিনি বলেন যে ভারত কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আট ছত্রিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেবে। এবং এই যে ঘটনা, এই ঘটনার পর আজ কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে আমরা দেখছিলাম যে অরাজক পরিস্থিতি রয়েছে, সেখানে একজন সন্ন্যাসী তাকে কিন্তু বিনা কারণে আটক করে রাখা হয়েছিল, গ্রেপ্তার করে রাখা হয়েছিল চিন্ময় কৃষ্ণ স্বামীকে, এবং তাকে কিন্তু আজকে বাংলাদেশ জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দুটি ঘটনা ঘটেছে। এক বড় ভাই পাকিস্তান, তারা কিন্তু ভারতের যে কার্যক্রম, ভারত যেভাবে এবার কিন্তু উগ্রপন্থীদের একেবারে নির্মূল করতে নেমে পড়েছে, তাতে কিন্তু পাকিস্তান একেবারে ভয় পড়ে গিয়েছেন এবং তাদের প্রধানমন্ত্রী এই মুহূর্তে অসুস্থ রয়েছেন, তাদের সেনাপ্রধান তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে সেখানকার যারা মন্ত্রী তারা বিভিন্ন ধরনের আবোল তাবোল বলতে শুরু করে দিয়েছেন। আর বড় ভাইয়ের এই অবস্থা দেখে ছোট ভাই বাংলাদেশ, তারাও কিন্তু ঘাবড়ে গিয়েছে। এতদিন পর্যন্ত তারা যেমন একটা আস্ফলন করছিলেন, এখন কিন্তু হঠাৎ করে তাদেরকে দেখা যাচ্ছে ভিজা বিড়ালের মতন হয়ে গেছেন এবং তারা আজকে চিন্ময় কৃষ্ণ স্বামীকে কিন্তু ছেড়ে দিলেন। এবং ছেড়ে দেওয়ার সময় বিচারক যেটা লিখলেন যে তাকে যে দোষী সাব্যস্ত করা হবে, তার বিরুদ্ধে যে কোনো অপরাধ রয়েছে তা কিন্তু এখন পর্যন্ত সরকার, আইনজীবী তারা কিন্তু প্রমাণ করতে পারেনি বা তারা সে বিষয়ে কোনো কিছু দাবিও করতে পারেনি। অর্থাৎ গুরুত্বপূর্ণ দুটি ঘটনা কিন্তু ঘটেছে এবং এই দুটি ঘটনাই নয়, এর সাথে সাথে কিন্তু প্রচুর ঘটনা ঘটে চলেছে। যেমন আমরা যদি দেখি, একটা দাবি কিন্তু উঠছিল পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ভারতের ভিতরেও কিন্তু একটু সতর্ক থাকতে হবে, এবং আমিও বারবার করে কিন্তু দাবি করছিলাম। এবং গতকাল সেখানেও কিন্তু একটা ঘটনা ঘটেছে। আপনারা জানেন কলকাতার বিরাটিতে একজন পাকা পাকিস্তানি যুবককে কিন্তু আটক করা হয়েছে, তার কাছ থেকে কোটি কোটি টাকা কিন্তু পাওয়া গিয়েছে বলে দাবি করা হচ্ছে। এবং সেই পাকিস্তানি যুবকের কাছে সমস্ত আইডি প্রুফ যেগুলো ভারতের লাগে, voter card, Aadhaar card, PAN card সবই কিন্তু রয়েছে বলে কিন্তু দাবি করা হচ্ছে। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে এরকম কতজন এরকম নিয়ে বসে আছে এবং তাদের টাকার উৎস কি কেউ বলতে পারছে না। অর্থাৎ এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনা। এবং সেই সঙ্গে কিন্তু জানা যাচ্ছে যে পাকিস্তানের অন্দরেও কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, বালুচিস্তানকে আলাদা একটা নতুন দেশে পরিণত হবে, নতুন রাষ্ট্র কি পাকিস্তান ভেঙে তৈরি হবে এবং সেই দিকে কিন্তু এগোচ্ছে। আমরা যতদূর জানতে পারছি যে বালুচিস্তানের যে বিদ্রোহ, সেই বিদ্রোহের পরে কিন্তু পাকিস্তানি যে সেনা তাদের কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে কিন্তু বহু পাকিস্তানি সেনা কর্তাদের আটকে রাখা হয়েছে যারা বালুচিস্তানে বিদ্রোহ ঘোষণা করেছে। দীর্ঘদিন অত্যাচার করে আসছিল পাকিস্তান সেনাবাহিনী সেই মানুষদের উপরে, বালুচিস্তানের নাগরিকদের উপরে, এবং তারা কিন্তু এই মুহূর্তে স্বাধীনতা আন্দোলনে কিন্তু নেমে পড়েছেন। তারা স্বাধীন একটা দেশ এমন কিন্তু দাবি করছেন যে শীঘ্রই কি একটা স্বাধীনতা আমরা দেখতে পাবো বা পাকিস্তান ভেঙে কি নতুন দেশ হবে, সেই প্রশ্নও কিন্তু আজকে উঠছে। অর্থাৎ আমরা যদি দেখি ভারত এবার কিন্তু কঠোর থেকে কঠোর অবস্থান নিতে শুরু করেছে, আর তাতেই কিন্তু একেবারে মানে ছেড়ে দে মা বেঁচে কাঁদি এমন অবস্থা কিন্তু পাকিস্তানের হয়েছে। আর পাকিস্তানের মদতে যেই দেশ এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে বা যাদেরকে ভারত মানে আপ্রাণ চেষ্টা করেছে তাদের উন্নতির জন্য, ভারতের খেয়ে পড়ে তারা কিন্তু এতদিন বড় হয়েছে, সেই বাংলাদেশ এই মুহূর্তে কিন্তু ভারত বিরোধী অবস্থান রয়েছে এবং তারা বিনা কারণে ভারতের আমরা যদি দেখি বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন এবং এই মুহূর্তেও কিন্তু সেখানকার মিডিয়া, সেখানকার সাধারণ মুষ্টিমেয় মানুষ এবং যারা প্রশাসনে রয়েছেন অনেকেই বলেন যারা অবৈধ সরকার বা অবাঞ্ছিত সরকার, অগণতান্ত্রিক সরকার যে নতুন ভাবে গঠিত হয়েছে তার প্রধানরা কিন্তু বলে চলেছেন। কিন্তু আজকে দেখা গেল তারা কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত এবং তারা কিন্তু ইসকনের যে সন্ন্যাসী যাকে কিন্তু আটক করা হয়েছিল এবং তাকে আজকে পাঁচ মাস পরে ছেড়ে দেওয়া হলো। অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে শুরু করেছে ভারতবর্ষ, কঠোর থেকে কঠোর অবস্থান নিচ্ছে এবং ভারতের পাশে একের পর এক দেশ কিন্তু ভারতকে সমর্থনে এগিয়ে আসছে। অন্যদিকে ক্রমশ একঘরে হয়ে যাচ্ছে কিন্তু পাকিস্তান এবং এই পরিস্থিতিতে বাংলাদেশও মনে করছে যে তারা পাকিস্তানকে যেভাবে এতদিন সাহায্য করছিল সেটা কিন্তু হয়তো তাদের ভুল হচ্ছে। ভবিষ্যৎ বলবে তারা এই ভুল থেকে শিক্ষা নেবে নাকি ভারত যখন একটা কঠোর অবস্থানে যাচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে বা উগ্রপন্থীদের বিরুদ্ধে, তখন কিন্তু আমরা দেখতে পাবো কিনা যে বাংলাদেশ আবার না কোনো সুযোগে ভারতকে ক্ষতি করার চেষ্টা করে। এবং সেবার যদি ভারতকে ক্ষতি করার চেষ্টা করে, ভারতের যে ভূমিকা তাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেটা কিন্তু পাকিস্তানের জন্য যেমন একটা ক্ষতিকর হয়েছে, অন্যদিকে বাংলাদেশের জন্য কিন্তু একটা ক্ষতিকর হবে এবং বাংলাদেশও কিন্তু একটা বড় বিপদে পড়ে যাবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। আমরা এই বিষয়ের উপর কিন্তু প্রতিদিন নজর রাখবো এখন থেকে এবং Khabarer Maynatadanta করতে গিয়ে আজকে মূল যে বিষয়, দুটি বিষয় উঠে এসেছে। এক, গতকাল রাতে পাকিস্তানের হঠাৎ করে কিন্তু ঘুম ভেঙে গেছে ভারতের ভয়ে এবং তারা মাঝ রাতে কিন্তু উঠে ভিডিও বার্তায় বলছে যে চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কঠোর একটা অবস্থান নিতে চলেছে। অন্যদিকে যদি দেখি, এরপরে কিন্তু বাংলাদেশেও একটা শোরগোল পড়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রশাসন এতদিন পর্যন্ত অন্যায়ভাবে চিন্ময় কৃষ্ণ স্বামীকে যেভাবে আটকে রেখেছিলেন, আজকে কিন্তু পাঁচ মাস পরে তাকে মুক্তি দিলেন। অর্থাৎ গুরুত্বপূর্ণ দুটো বিষয় কিন্তু আজকে আলোকপাত করলাম Khabarer Maynatadanta. দেখতে থাকুন Khabarer Maynatadanta. নমস্কার।